নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন রূপমের বাগান। বহুদিন প্রায় বলতে গেলে তিন থেকে চার মাস পরে কিন্তু আমি একটি নতুন ভিডিও আনছি আপনাদের সামনে। কিছু কারণবশত আমি আর ভিডিওগুলো আনা হয়নি প্রতিনিয়ত আমার চ্যানেলে। এবার থেকে কিন্তু কথা দিচ্ছি সপ্তাহে একটা করে হলেও কিন্তু আমি ভিডিও রাখবোই। আচ্ছা, আজকের বিষয়ের মেন বিষয়বস্তু হলো আপনারা বনসাই কী করে বানাবেন। আমি সাধারণত অনেক বাগান অনেক বাগানে বা কোনো নার্সারিতে দেখেছি আমি বনসাই খুব ভালো কিন্তু একটা লুক দেয়, কোনো দোকানেও দেখেছি, সেই মতো ভাবলাম বনসাই অনেক দাম হয়, তো নিজে থেকেই কিন্তু বনসাই গাছ তৈরি করা যায়, তৈরি করলে কেমন হয়। তো আমি একটি পাঁচিলে আমি অনেক দিন আগে বলতে গেলে আজ থেকে প্রায় দু বছর আগে আমি দেখেছিলাম ছোট্ট একটা অশ্বত্থ গাছের ডাল। তো সেই ডালটা নিয়ে বনসাই করলে কেমন হয় সেই ভাবনা ভেবেই কিন্তু আমি প্রথমে একটি ওই ডালটিকেই আমি কিন্তু একটি গাছের মধ্যে বসিয়েছিলাম। এবার বসানোর পরে প্রায় দু বছর হয়ে গেছে, সেই সেই গাছটি একটি বালতির মধ্যে বসিয়েছিলাম। দু বছর পরে কিন্তু আমার গাছটা এরকম লুক হচ্ছে, বালতিটা দেখতেই পাচ্ছেন একটা রঙের বালতি ছিল, সেই রঙের বালতি কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তাও গাছটা দেখছেন প্রায় বেড়েছে। আমি বছরে তিন বছর মতো গাছটা বসিয়েছিলাম, তিন বছরে কিন্তু দুবার কাটিং করেছি। আচ্ছা, তা আমি তার সঙ্গে নিয়েছি একটি বনসাই টপ, যেটাকে আপনারা পিটুনিয়া টবও বলতে পারেন। প্রায় দীর্ঘদিন হওয়ার পরে কিন্তু গাছের ডাল আপনারা দেখতেই পাচ্ছেন। বর্ষার সময় কিন্তু আমার গাছটা বলতে গেলে প্রায় বাইরের সময় পড়েছিল। বছরে প্রায় বলতে গেলে আগে বলছিলাম যে একবার মাত্র আমি কিন্তু প্রুনিং করি আমার কাছে করতাম। তো এবার আমাদের মেন কাজ হলো গোড়াটা দেখতেই পাচ্ছেন আমি প্রোভারিং করেছিলাম। এবার কিন্তু আমি বালতি থেকে এই গাছটা তুলে ফেলবো। তার সঙ্গে দেখতে পাচ্ছেন বেশ কিছু বছর হওয়ার কারণে সেই যে ডাল থেকে যে রুটটা ছাড়ে সেই রুটটা কিন্তু আমার ভালোই গ্রোথ নিয়েছিল, কিন্তু দুটো রুটের মধ্যে একটা রুট রুট মাত্র আমি টেকাতে পেরেছি, আর একটা শিকড় আমি নষ্ট করে ফেলেছি। তো প্রথম আমার এটা ছোটোখাটো ভুল আমার হয়েছে, কিছু করার নেই, যেহেতু প্রথম আমি চেষ্টা করেছিলাম। আবারও বলছি আমি কিন্তু বনসাইয়ের কোনো এক্সপার্ট নই, আমার বলেছিলাম যে ভালো লেগেছিলো বলে বনসাইটা কিন্তু আমি চেষ্টা করেছি, এখনও কিন্তু চেষ্টা করে যাচ্ছি বনসাই তৈরি করার। তো দেখতেই পাচ্ছেন এক হাতে ক্যামেরা থাকার কারণে, এক হাতে কাঁচি থাকার কারণে আমি একসঙ্গে ডালটা কাটতে পারছিলাম না বলে আগে থাকতে আমি ডাল কেটে নিয়েছি। তো আপনারা নিজের মতো করে কিন্তু ডাল কাটবেন। ডাল কী করে কাটবেন সেটা কিন্তু আমি এখান থেকেই বলে বোঝাতে পারবো না। আপনার গাছ কীভাবে বাড়ছে, কীভাবে গ্রোথ নিচ্ছে বা কটা ডাল ছাড়ছে তার উপরে কিন্তু আপনাদের মাথায় বুদ্ধি রেখে কিন্তু ডালগুলো কাটতে হবে। আমি যদি বলে দিই আপনি এইভাবে ডাল করুন এইভাবে ডাল করুন, তাহলে কিন্তু কিছুটা ভুল হলেও হতে পারে। তো আপনারা নিজের মাথায় বুদ্ধি দিয়েই কিন্তু সেই ডালগুলো আপনারা কাটিং করে নেবেন। আর কাটিং করার পরে কিন্তু তেমন কিছু লাগানোর দরকার নেই ফাঙ্গিসাইড। আমি হলুদ লাগিয়ে দিয়েছিলাম, না লাগালেও হয়। এই গাছ সাধারণত মরে না, সে সবাই আপনারা জানেন। তা যেখানে সেখানে পাঁচিলে শ্যাওলা জায়গায় এই গাছ কিন্তু হয়, বা অন্য গাছের ডালও কিন্তু এই গাছটা হয়।
এবার কিন্তু আমি শিকড় বা নিচ থেকে বার করে নেবো। তার আগে বলে রাখি, এই মাটির মিক্সারটি কিন্তু আমি আগে একটা তৈরি করে রেখেছিলাম। মাটির মিক্সারে আছে অল্প গোবর সার, অল্প বালি আর অল্প মাটি। আর দেখতে পাচ্ছেন বালি চালার পর যে পাথরগুলো হয় সে পাথর। এবার কিন্তু আমি সেই গাছটা মাটি থেকে তুলে নেব। সেই তুলে নেওয়ার আমি পুরো ভিডিও দেখাতে পারিনি এক হাতে আমার ফোন থাকার কারণে। তো আমি তুলে নেওয়ার পরে কিন্তু শিকড়টা আমি ভালোভাবে কেটে নিয়েছিলাম। চলুন দেখে নেওয়া যাক শিকড় কাটার পরে গাছের কী অবস্থা। তো সাবধানে আপনাদের বের বের করতে হবে, একদম চেষ্টা করবেন যে ধারের শিকড়গুলো যাতে না কাটে কাটেন আপনারা। কিন্তু ধারের শিকড় দেখুন, বনসাই কিন্তু মেন লুক কিন্তু ধারের শিকড়েই। মাঝখানে একটা মোটা শিকড় বেরোবে, দেখতেই পাচ্ছেন কাটার পরে কী অবস্থা। মাঝখানে যে মোটা শিকড়টা বেরোবে, আমি কাটাটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। মোটা শিকড়টা কাটলেই কিন্তু তবে কিন্তু ধার থেকে কিন্তু সেই ধারে যে রুটগুলো আছে ওগুলো কিন্তু ভালোভাবে গ্রোথ নেবে এবং ধারের শিকড় থেকে নতুন নতুন শিকড় আবার ছোটো ছোটো নতুন বার হবে। তো দেখতেই পাচ্ছেন গাছটা কাটার পরে আমার কেমন গাছের লুক এসছে। আপনাদেরও ঠিক এরকমই হবে, পাতা কম বেশি লাগতেই পারে, যে পাতা বেশি কেটেছি কম কেটেছি। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ছোট্ট এক্স এক্সপেরিমেন্ট বলতে পারেন, কেননা প্রথমেই বলেছিলাম বনসাই আমি একদম কিছু জানিই না, ট্রাই করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যদি আমি কোনো পয়েন্ট মিস করে থাকি। তো সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।